রসুল হবে তোমাদের ব্যাপারে সাক্ষী, আর তোমরা হবে দুনিয়াতে আগত যত মানুষ এসেছিল সব উম্মতের সাক্ষী। আল্লাহু আকবার। আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি? ওই যে ময়দানে মাহশারে একেবারে মধ্যবর্তী জায়গায় আখিরি জমানার নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা একেবারে ময়দানে মাহশারের মধ্যবর্তী জায়গায় দাঁড়িয়ে থাকবে। নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার পক্ষে ওই যে মাঝখানে যে উম্মত দাঁড়িয়ে আছে তারা হলো আমার পক্ষে সাক্ষী। وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ, যেন তামাম পৃথিবীর মানুষের ব্যাপারে তোমরা আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য সাক্ষী দিতে পারো। আমরা সাক্ষী দিব, আমরা সাক্ষ্য দিব। আমরা বলবো আল্লাহ মুসা নূহ পয়গাম্বর তার উম্মতকে একদিন নয় দুই দিন নয় সাড়ে নয়শো বছর কালিমার দাওয়াত দিয়েছে। তখন নূহ পয়গাম্বরের উম্মতেরা বলবে, আল্লাহ তারা কারা, তাদেরকেও তো আমরা কোনোদিন রঘুরামপুর দেখি নাই। তারা যে সাক্ষ্য দিতেছে তাদেরকে তো আমরা কোনোদিন দেখি নাই, তারা কেমনে সাক্ষ্য দেয়? আল্লাহ তাআলা বলবেন, তোমরা কিভাবে সাক্ষ্য দিলে? আমরা বলবো, আল্লাহ তোমার তিরিশ পারা কালাম পরে পরে আমরা জেনেছি নূহ পয়গাম্বর তার উম্মতকে কালিমার দাওয়াত দিয়েছে, আর তোমার নবীজির নুরানি জবান থেকে আমরা শুনেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যে আজকে সাক্ষী, তোমাদের কোনো সনদ আছে কিনা, সার্টিফিকেট আছে কিনা, সাক্ষ্য দেওয়ার যোগ্যতা তোমাদের আছে কিনা? আমরা বলবো, আল্লাহ তোমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি জিজ্ঞেস করো। আল্লাহ রাসূল ডেকে বলবে, আল্লাহ এইগুলো আমার পর আদরের উম্মত, তারা যা বলে সত্যই বলে, আমি তাদেরকে বয়ান করে করে শোনাইছি। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, আর তোমাদের ব্যাপারে স্বয়ং সাক্ষী হয়ে যাবেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ জোরে কোন। আমরা তামাম পৃথিবীর সব মানুষের সাক্ষী, আর আল্লাহর রাসূল তিনি হবেন আমাদের ব্যাপারে সাক্ষী। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আপনার আমার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কোন। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ বড় ভুল করে ফেলছি, আমি মনে করছিলাম আমার উম্মত বনি ইসরাইল হলো শ্রেষ্ঠ উম্মত, কিন্তু না না, তুমি তো তার চাইতে আরো দামি উম্মত বানায় রাখছো। আল্লাহ তাআলা তোমার কাছে একটু দরখাস্ত করতে চাই, ওই উম্মত গুলা কি আমাকে দেওয়া যায় নাকি? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ আমারে দেওয়া যায় না, দুই একজনকে দেওয়া যায় না।
যে উম্মতের এত মর্যাদা, এত দাম। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মুসা, না না, এইগুলো আমার আখিরি জমানার পয়গম্বর, আমার হাবিবুল্লাহর উম্মত, আমি নিজে চয়ন করছি আমার হাবিবুল্লাহর জন্য। আরে আপনি দিনমজুর কৃষক, তাতে কি হয়েছে? আপনার সবচাইতে বড় দৌলত হলো আপনি আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ জোরে কন। কিন্তু সেই উম্মত নিজের মর্যাদা নিজে বোঝে না, তার কি দায়িত্ব সে জানে না, যেমনি মনে চায় এমনি চলতেছে। আমার প্রাণে ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের ব্যাপারে ময়দানে মাহশারে তিনি সাক্ষ্য দিবেন, সাক্ষ্য দিবেন, সাক্ষ্য দিবেন, উম্মতের মর্যাদা কত বৃদ্ধি পেয়ে যাবে। মুসা নবী বললেন, আল্লাহ দুই চার জন কি আমারে দেওয়া যায় না? ওই উম্মতগুলো আমার বড় দরকার, আমার বড় চাই। এই বনি ইসরাইল টেরা জাতি, এই উম্মত আমার দরকার নাই। আল্লাহু আকবার জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি জানোনি ওই নবীর উম্মতের মর্যাদা কত বড় বেশি? তারা কথা বলবে জমিনে, এই কথার আওয়াজ হাজার হাজার মাইল দূরে চলে যাবে। তারা হাঁটবে জমিনে, পায়ের আওয়াজ চলে যাবে জান্নাতে। তারা কথা বলবে মসজিদে নববীতে বসে বসে, হাজার হাজার মাইল দূরে তাদের কথার আওয়াজ বিনা ফোনে বিনা তারে চলে যাবে। তাদের কথা বাঘে শুনবে, তাদের কথা নদীর মাছ শুনবে, তাদের কথা দুনিয়ার সব মাখলুক শুনবে। তাদের পাওয়ার কত জাননি? কিতাবের ভিতরে হাদিসের পাতা পাওয়া যায়। হযরত আসকান রহমাতুল্লাহ আলাইহি, আসকান হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, বারো হাজার বারো হাজার সাহাবায়ে কেরামের মুসলমানের একটা বাহিনী নিয়ে তিনি জিহাদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কয় হাজার? বারো হাজার সাহাবী নিয়ে তিনি রওনা দিয়েছেন। সামনে বিশাল বড় এক নদী। মুসলমান বলতে লাগলো তাদের আমিরকে যে এই নদী পাড়ি দেওয়া, যে ঢেউ দেখা যায় আমাদের পক্ষে সম্ভব না। বলে যে আমরা যে জাহাজে উঠব জাহাজ উলট পালট হয়ে যাবে। তিনি বললেন, আমি বলছি তোমরা জাহাজে চড়ো, মানুষ তো দূরের কথা, তোমাদের একটা নুনের বাটিও নদীতে ডুববে না। আল্লাহু আকবার চলো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। বারো হাজার সাহাবী জাহাজে চড়ল, একেবারে নদীর অপ্রান্তে চলে গেল। সেখানে যাওয়ার পরে একজন সাহাবী যে আমাদের আমির সাহেব, আমাদের সেনাপতি যে বললেন একটা নুনের বাটিও ডুববে না, তার কথাটা কতটুকু সত্য আমি একটু জাস্টিফাই করতে চাই। তিনি নদীর মাঝখানে এসে ইচ্ছাকৃতভাবে ওনার একটা নুনের বাটি নদীতে ফালায় দিয়েছে। নদী পার হওয়ার পরে যুদ্ধের সেনাপতি বললেন, তোমাদের কারোর কোনো কিছুকে হারিয়েছে, নদীতে ডুবে গেছে? একজন সাহাবী বললেন, আমার একটা নুনের বাটি হারায় গেছে। যুদ্ধের সেনাপতি তিনি নদীকে ডাক দিয়ে বললেন, রে নদী, আমি মুসলমানদেরকে কথা দিয়েছিলাম তাদের একটা নুনের বাটিও নদীতে ডুববে না। আমার আমার একজন মুসলমান ভাইয়ের নুনের বাটি হারিয়ে গেছেন, তোমাকে বলছি এই মুহূর্তে নুনের বাটি ফিরাইয়া দাও। বলতে না দেরি, নুনের বাটি কিনারে আসতে দেরি হয় নাই। ভাইয়ারা, ফজরের নামাজের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠছেন। আজকে ওনার ভিতরে বড় আনন্দ আনন্দ। হযরত আলী আজকে বড় আনন্দিত, মনটা বড় খুশি। তিনি চোখে সুরমা দিলেন, আতর ব্যবহার করলেন, মাথায় পাগড়ি পরে আজকে তিনি মসজিদে নববীতে হযরত ওমরের পিছনে ফজরের নামাজ পড়বেন। আজকে মনটা বড় আনন্দ, কিসের জন্য? হযরত আলী ঘুমের ঘরে দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিনের দিদার নসিব হয়ে গেছে। স্বপ্নটা দেখেছিলেন, কি দেখেছিলেন আমি বলতেছি। তিনি আজকে বড় আনন্দিত হয়ে মসজিদে নববীতে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামাতে ইমামতি করতেছেন, ওমরের পিছনে নামাজ কমপ্লিট করলেন। কমপ্লিট করে দেখলেন নামাজের পরে যে দোয়া দুরূদ পড়তে হয়, ইস্তেগফার পড়তে হয়, ঠিক ওই টাইমে একজন মহিলা তার গাছের কিছু তাজা খেজুর, কিছু পাকা কিছু কাঁচা তাজা খেজুর নিয়ে আসছেন সাহাবীদের জন্য ফজরের পরে। হযরত ওমরের কাছে পাঠায়া দিলেন, বলে সাহাবীদের জন্য হাদিয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে একটা দুইটা তিনটা করে করে ভাগ করে দিচ্ছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মাত্র একটা দিয়েছেন। হযরতে আলী তিনি খেজুর খাচ্ছেন, খুব মজা পাইতেছেন, তার ভিতরে আজকে আনন্দ অন্যরকম। তিনি বলতেছিলেন, হে খলিফা উমর, আমাকে কি আরেকটা খেজুর দেওয়া যায় না? খুব মজা লাগতেছে। রঘুরামপুরের মুসলমান একটু ভালো করে শুনেন। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আলী, আমি তোমাকে আরেকটা কেমন করে দেই? আজকে রাত্রে ঘুমের ভিতরে তো আল্লাহ রাসূল তোমাকে একটাই দিয়েছিল।
হযরতে আলী কেঁদে ফেললেন যে আমি ঘুমের ঘরে কি দেখছি আর না দেখছি এটা খলিফা ওমর জানলো কেমনে? আমি তো ঘুম থেকে উঠাই নামাজ পড়তেছি, আমি তো আমার স্বপ্নের কথা কারো কাছে বলি নাই। আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেছেন। হযরতে আলী নবীজির পিছনে ফজরের নামাজ পড়লেন। আহারে, ওই নামাজের কি যে মজা, কি যে তৃপ্তি! কারণ স্বয়ং যিনি সাহেবে কোরআন, যার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, সেই ইয়াসিন, সেই মুদ্দাসির, সেই মুজাম্মিল, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফজরের নামাজে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছেন। কত যে মজা, কত যে মজা, এটা একমাত্র সাহাবায়ে কেরামই জানে, আপনি আমি জানি না। নবীজির এই মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে শুনে দুষ্ট কাফেরেরা তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। আমার প্রাণের ভাইয়েরা, হযরত আলী নবীজির পিছনে ফজরের নামাজ আদায় করলেন। স্বপ্ন যুগে নামাজ আদায় শেষান্তে একজন মহিলা কিছু খেজুর হাদিয়া নিয়ে আসছে, রাসূলের কাছে পাঠানো হলো। রাসূলুল্লাহ সাহাবীদেরকে খেজুরগুলা বন্টন করে দিচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা খেজুর তিনি দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুরটা খাইলেন। ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙ্গার পরে হযরতে আলী লক্ষ্য করে দেখলেন এখন পর্যন্ত তার মুখের ভিতরে রাসূলের দেয়া হাদিয়া সেই খেজুরের স্বাদটা পাওয়া যায়। আজকে মনে বড় আনন্দ, আজকে রাসূলকে স্বপ্নে দেখেছি, রাসূল আমাকে খেজুর হাদিয়া দিয়েছেন। আজকে মসজিদে যাচ্ছে ওমরের পিছনে, আজকে ফজরের নামাজ তিনি পড়বেন। আজকে তার মনের ভিতরে আনন্দ। হযরতে আলী অবাক হয়ে যায়, আমি ঘুমের ঘোরে কি স্বপ্নে দেখছি আর না দেখছি, খলিফা উমর ইমাম সাহেব জানলো কেমন করে। আল্লাহু আকবার। হযরত উমর আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। তুমি কেন আশ্চর্য হইবা? তুমি ঘুমের ঘরে আল্লাহর রসুলকে স্বপ্নে দেখবা, আমার প্রিয় মাহবুব, আমার প্রেমাস্পদকে স্বপ্নে দেখবা, আর আমি ওমর দেখব না, তা তো হতে পারে না। আলী রে, স্বপ্নে যুগে আমিও আজকে রাসূলুল্লাহকে দেখেছি, রাসূলের পিছনে আজকে আমিও ফজরের নামাজ পড়েছি, রাসূল আমাকেও আজকে খেজুর খাওয়াইছেন। আলী রে, আমি ঘুমের ভিতরে দেখছি আমার রাসূল তোমাকে একটা মাত্র খেজুর দিয়েছে।
একটু চিন্তা করেন রে ভাই, এই নবীর উম্মতের দাম, উম্মতের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি। একজন স্বপ্নে দেখলে আরেকজনের স্বপ্নের ব্যাখ্যা করতে পারে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিতেছেন, এগুলা জানা হাদিস, তারপর আবেগ চলে আসছে। তিনি খুতবা দিতেছেন, হাজার হাজার মাইল দূরে সিরিয়াতে কিছু মুসলমান জিহাদ করতেছিলেন। খুতবার মাঝখানে হঠাৎ করে তিনি খুতবা স্টপ করে ওই হাজার হাজার মাইল দূরে থাকা মুসলমানদেরকে ডাক দিয়া বলছেন, ইয়া সারিয়াতাল জাবাল, ও যুদ্ধের যুদ্ধের সেনাপতি। ওই যুদ্ধের সেনাপতির নাম ছিল সারিয়া, অথবা সারিয়া একটা যুদ্ধের নামই। তিনি বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া, একটু পাহাড়ের দিকে লক্ষ্য করো, কারণ পাহাড়ের চূড়া থেকে বেঈমানেরা মুসলমানদেরকে আক্রমণ করার জন্য আসতেছে। হযরত ওমর হাজার হাজার মাইল দূর থেকে মদিনার মসজিদে নববী থেকে সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া, একটু পাহাড়ের দিকে লক্ষ্য করো। যারা মসজিদে যারা উপস্থিত ছিল সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে। হযরত ওমর হাজার হাজার মাইল দূরে সাহাবীরা যুদ্ধ করতেছে, তাদেরকে ডাক দিয়া সতর্ক করেছে। হযরত ওমরের ডাক দিয়ে সাহাবীরা শুনছে নাকি? যুদ্ধ শেষ করে বহুদিন পরে ওই সৈন্যবাহিনী মদিনায় প্রবেশ করলে ওই মসজিদে যে সমস্ত সাহাবীরা ছিল সব সাহাবীরা দৌড়ায় ছুইটা গেছে, যায়া বলতেছে, অমুক দিন অমুক জুমার দিন এতটার সময় হযরত ওমর তোমাদেরকে ডাক দিয়া সতর্ক করেছিল, আমরা জানতে চাই তোমরা কি খলিফা উমরের ডাক শুনছিলা নাকি? তারা এক বাক্যে বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, সেই দিন যদি ওমর আমাদেরকে ডাক না দিতেন তাহলে আমরা যুদ্ধের ভিতরে পরাজিত হয়ে যাইতাম। তারা কথা বলে মসজিদ নববীতে, তাদের আওয়াজ চলে যায় হাজার হাজার মাইল দূরে। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজির আরেকজন সাহাবী, তার কলিজার টুকরা সন্তান মিশরে কাফেরদের হাতে বন্দী, মিশরের জেলখানায় বন্দী। যখন নামাজের সময় হইতো, হাদিসের পাতায় পাওয়া যায়, রঘুরামপুরের যুবক ভাইরা, ওই সাহাবী তিনি মক্কায় থেকে একটা উঁচু ওয়ালে দেয়ালের মধ্যে তিনি দাঁড়ায় যেতেন। দাঁড়ায়া হাজার হাজার মাইল দূরে মিশরে তার ছেলে গৃহ ওই জেলখানায় বন্দি, তিনি তার ছেলেকে টার্গেট করে ডাক দিতেন, ইয়া বুনাইয়া কদে হানা ওয়াক্তু সালাতিল ফাজরি কুম, হে আমার কলিজার টুকরা প্রিয় সন্তান, ফজরের সময় হইছে, তুমি দাঁড়িয়ে যাও, ফজরের নামাজ পড়ে না।
কারণ সেখানে কোনো মুসলমান নাই, আজান হবে না, নামাজের ওয়াক্ত তারা বলতে পারবে না। তিনি প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজের সময় তার ছেলেকে ডাক দিয়ে বলতেন, বাবারে, ফজরের নামাজের সময় হয়েছে নামাজ পড়ো, জোহরের সময় হয়েছে নামাজ পড়ো, আসরের সময় হয়েছে নামাজ পড়ো। তার ছেলে রিটার্ন আসার পরে, মুক্তি পেয়ে আসার পরে সাহাবীরা জিজ্ঞেস করছে, তোমার বাবা যে পাগলামিটা করতো, পাঁচ ওয়াক্ত নামাজের টাইম হইলেই তোমার ডাক দিয়ে বলতো, বাপরে ফজরের সময় হয়েছে নামাজটা পড়, তুমি কি আওয়াজটা শুনতা? কয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, পাঁচ ওয়াক্ত নামাজে আমার আব্বা যখন আমাকে ডাক দিতেন আমি ডাক শুনতাম, ওই সময়ে আমি ওই ওয়াক্তের নামাজটা পড়ে নিতাম। আর আজকে আপনার আমার অবস্থা দেখেন, তারা সত্যিকারের উম্মত ছিল, সত্যিকারের রাসূলের আশিক ছিল। কথা বলেন ঠিক না বেঠিক?